মনটা যা চায়, মনটা এটা দেওয়া দরকার আছে, এটা দেওয়া দরকার আছে না? হ্যাঁ, 4 লাখ টাকায় একসের ব্যবসা, একসের লাভ, লাভে লাভ, লাখ টাকা লাভ, 1 লাখ টাকা লাভ, এক বাইকে বাম্পার লাগাইয়া 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়। GSXR 24-এর মডেল মাত্র 3,90,000 টাকায়, কালার করে কালা, এত সুন্দর সুন্দর পরি 1,15,000 টাকা, 1,15,000 টাকায়, এই মাত্র 30,000, 70,000, 70,000, 40,000 টাকায় পাই। ইঞ্জিন সাউন্ড যদি নতুনের মতো না হয়, একটা ওই 22 ইঞ্চি ইট লইয়া বাইকে তুই যাইন। যদি একটা জালালা মরিচ কিনতে চান তাহলে জিএসএক্স ব্যান্ডিট কেনেন, যে রকেটের গতিতে যাব আর রকেটের গতিতে চলে আসবো, তাহলে একটা জিএসএক্স ব্যান্ডিট আপনার জন্য। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমিও ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এখন সুস্থ আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। 3,05,000 টাকায় R15, 2,45,000 টাকায় GSXR। মানে এক কথায় আপনি প্রায় শুনলে অবাক হবেন যে R1M মাত্র 4,20,000 টাকায়। হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি যে বাইকটি আছে এমন একটা প্রাইস বসামো প্রত্যেকটা বাইকে আপনারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুশি হয়ে যাবেন, আমিও আপনাকে দোয়ার বরকতে খুশি হয়ে যাব। এবারে গাড়ি, আচ্ছা বিশ্লেষণ যেটা ভাঙছি বলে দিই। এই দেখেন, এক নম্বর হলো এটা ভিতরে ভাঙ্গা, প্লাস এটা আগে সবগুলো মারছে, জ্বালাই করছে। এটা হলো এই যে এরকম যে থাকে, এটা হলো মাথা ভাঙ্গা। সাধারণত কথা আমরা এই মাথা জ্বালাই করে বানাইয়া লাগাইয়া এটা একটা প্রতারণা করে লাভ আছে কোনো? হ্যাঁ, অতএব এটারে আমরা সাধারণত ভাবে নতুন লাগাবো। হ্যাঁ, এটা নতুন লাগাই দিলে যদি কেউ মাস্টার সার্ভিস দিতেও যায় অন্য কোনো শোরুমে বা কোনো যদি নতুন শোরুমে মানে সার্ভিস সেন্টার যেখানে যায় আর কি, হ্যাঁ, মাস্টার সার্ভিস দিতে গেলে বডি কিন্তু খুললেই মাস্টার সার্ভিস দিব অনেকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যাতে না দেখা যায় এটা ঝালাই করা আছে বা এটা রং করা আছে বা এটা মাথা ঝালাই করে বাড়াইছে, ইনটেক নতুন লাগাই দেবো, গাড়িও নতুন, মালটাও পাবে নতুন। কি বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া দুইটা ইন্দোনেশিয়ান WGB addition, একটা হলো R1M, দুইটাই কিন্তু ভার্সন 3। হ্যাঁ, এখন এই কালারটা কিন্তু এত এভেলেবেল না, এটা কিন্তু আনকমন তো ইউনিক। হ্যাঁ, এখন এই দুইটা বাইকের ভিতরে প্রাইসটা অনেক ডিস্টেন্স হয়ে গেল, মডেলে খেয়ে লিছি। এই দুইটা বাইকের প্রাইস রাখছি 3,90,000, 3,50,000, 3,90,000, 3,50,000। 2022-এর মডেল 2 বছরের কাগজ, 2021-এর মডেল 2 বছরের কাগজ, মাত্র 3,50,000, মাত্র 3,90,000। এরপরে কালা ভার্সন 4 ইউরো কালার ছিল, ভার্সন 4 করা লাগছে, মানে হলুদ কালার বাইকটা হলুদ আর সাদা ছিল, দেখতে নিজের কাছে জানি কেমন লাগতে। হ্যাঁ, পরে চিন্তা করে দেখছি যে গাড়িটা কালা বানাইলে কেমন হয়, ঠিক আছে, সুন্দর হয় না? গাড়িটা কালা বানাইছি, গাড়িটা সেই লাগতে আছে। বাইরে কইয়া দিন না কইয়া কোন যায়। 2022-এর মডেল 2 বছরের কাগজ, কালার করে কালা। 2022-এর মডেল 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন 4, আর প্রাইস হলো মাত্র কত? 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা, কালার করে কালা, ভার্সন 4, ইন্দোনেশিয়ান ভার্সন, 22-এর মডেল 2 বছরের কাগজ।
4,50,000।
ইঞ্জিন সাউন্ড যদি নতুনের মতো না হয়, একটা ওই 22 ইঞ্চি ইট লইয়া বাইকে তুই যাইন। এরপরে আছে যাই আপনার WB edition, Indonesian version, dual channel ABS, 2022-এর model 2 বছরের কাগজ, আর মাত্র প্রাইস হলো কত?
কত?
4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা।
4,80,000।
এরপরে আছে যে এই R1M silver, 2022-এর মডেল 2 বছরের কাগজ, BS6 Indian version, dual channel ABS, মাত্র 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা, R1M Indian version, dual channel ABS, BS6, 22-এর model 2 বছরের কাগজ। এরপরে আছে GSXR black colour, GSXR black colour, 2024-এর model, 2024-এর model, 2 বছরের কাগজ, GSXR colour ঘরে কালা, আর দাম কত জানেন? মাত্র প্রাইস 3,90,000 টাকা। GSXR 24-এর মডেল মাত্র 3,90,000 টাকা, কালার ঘরে কালা, দুইটা কালার ঘরে কালা, ইন্দোনেশিয়ান R15 version 3, 58 serial বা 56 সিরিয়াল। এত কম দামে কালার ঘরে কালা পাওয়াটা একেবারেই অসম্ভব, কিন্তু আমাদের কেনা কমে লাভ কমে দিতে আছি আপনাদের। হ্যাঁ, এই গাড়িটা প্রায় হলো 3,80,000 টাকা, আর এই গাড়িটা প্রায় হলো 3,70,000 টাকা, 3,80,000 টাকায়, 3,70,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,70,000 টাকা, 58 সিরিয়াল, 56 সিরিয়াল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, 2 বছরের কাগজ করা, R15 version 3, colour করে কালা।
আচ্ছা,
এরপরে আহেন বাম্বেল বি, বাম্বেল বি আসিতেছে আপনাদের মাঝে, Bumble B R15 version 3, Indonesian version, 2021-এর model, একেবারে ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, আর প্রাইস মাত্র 3,80,000, 3,80,000, মাত্র 3,80,000।
কত? 3,90,000। 3,80,000।
এইবার এসে নিউ সমু মিস্টার মানু দুইটাই 21-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা। আমি অর্থটা কিছু বুঝলাম না, আমার সাথে এটা কি ঘটনা হইতে আছে, আমার সাথে যেই ঘটনাটা হইতে আছে, দুইটা গাড়ির দাম দুই রকম কেন? এখন আমি হিসাব করে দেখলাম, বিশ্লেষণ করে দেখলাম, রিসার্চ করে দেখলাম, ল্যাবরে চেক দিয়ে দেখলাম যে দুইটা গাড়ির দাম দুই রকম হওয়ার কারণ এটা একটু আনফ্রেশ, এটা একটু ফ্রেশ, যার কারণে দুইটা বাইকের দাম দুই রকম। BS6 Indian version, dual channel ABS, R15 version 3 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,05,000 টাকায়। R15 version 3 red colour, BS6 Indian version, dual channel ABS, যাদের লাগে ফোন দিন। ইন্ডিয়ান ভার্সন R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন মাত্র প্রাইস 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়। কালার করে কালা R15 version 3 4 lakh টাকায়, 4 লাখ টাকায়, 4 লাখ টাকায়। একশের ব্যবসা, একশের লাভ, লাভে লাভ, লাখ টাকা লাভ, 1 লাখ টাকা লাভ, এক বাইকে বাম্পার লাগাইয়া 1 লাখ টাকা লাভ এক বাইকে না। এক গোল কালকে আমার প্রশ্ন করে, ফারুক ভাই প্রত্যেক বাইকে 1 লাখ টাকা করে লাভ করে, আর যেই বাইকের দাম 1 লাখ টাকা, এই বাইকের দামও 1 লাখ টাকা লাভ করি। কথা মানে কি কম বেড়া। তারপরে আপনাদের মাঝে আসিতেছে FZ version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হইলো 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 FZ version 3। এরপর আছে ডিলাক্স, FZ version 3 deluxe. এটা যদি আমার নানাগো শোরুমে থাকতো না, নানাগো শোরুমে, আমার নানাগো শোরুমে যদি থাকতো না, সুন্দর করে নিচে একটু ভালো করে একটু প্লাস্টার মাস্টার করা থাকতো, একটু গাড়িটার ভিতরে সুন্দর করে চকচক মকচক থাকতো, একটু পলিমলি পরা থাকতো, এটা দাম হতে যায় কত জানো? 2,40,000 টাকায়। হ্যাঁ, আর আমরা যখন 2 লাখ টাকা দাম দেই, বেজাল আছে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। 1 লাখ টাকার ব্যবসার গাড়ি তুই দে বেটা, মাত্র প্রাইস হলো বরাবর 2 লাখ, 2 লাখ, 2 লাখ। একেবারে ব্যান্ডিট নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ। 2000 কত মডেল জানি এটাই? 2022-এর মডেল, সত্যি করে? ওকে
গাড়ি চলে ওমা।
ওকে। যদি একটা জালালা মরিচ কিনতে চান তাহলে জিএসএক্স ব্যান্ডিট কেনেন, কথা বুঝতে পারছেন? যদি জালালা একটা মরিচ কিনতে চান যে রকেটের গতিতে যাব আর রকেটের গতিতে চলে আসবো, তাহলে একটা জিএসএক্স ব্যান্ডিট আপনার জন্য মাত্র 2,50,000 টাকা। 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 2,50,000 টাকায়। আপনি যদি একটা MT-15 কিনতে চান, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় MT-15। আপনি যদি MT-15 আরো একটা ব্লু কালার নিতে চান, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000 টাকায়। এরপরে যদি কোন একটা এটা ইন্দোনেশিয়ান ভার্সন 2 লাগবে, ইয়ামা MT15 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা MT15, 22-এর model, ABS, black colour, GSXR।
3 লাখ 10,
এই গাড়িটা নিতে চাইলে মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
3 লাখ 50,
নন এবিএস 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, GSXR মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায়।
2 লাখ 80।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। আর প্রাইস কত?
কত?
মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়। হিরো কারিশমা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 210 সিসি, মাত্র প্রাইস কত? মাত্র প্রাইস হলো 2,40,000 টাকায়।
140।
এতই যদি টানের শখ থাকে 2,40,000 210 সিসি নেন। এরপরে দেখবেন একটা FZX, FZX 2000 কত?
কত?
2022-এর মডেল, 2023-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল ABS। আর মাত্র প্রাইস হলো কত?
কত?
মাত্র প্রাইস হলো যে 2 লক্ষ বরাবর।
2 লাখ
ওই নিমু না 2 লাখ 30-40 নিমু না। 23-এর মডেল জিক্সার কি আছে?
আছে।
23-এর মডেল জিক্সার আছে, কার্বুরেটর ভার্সন। আর প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায়।
2 লাখ 20।
এখন ভাইয়ে বা ভাইয়ু, এখন বিষয়টা হলো B4 কোনটা লাগবে? B4 দুইটাই 24-এর B4, FZ B4 দুইটাই 24-এর BS7। একটা হলো 10 বছরের কাগজ করা, আর একটা হলো 2 বছরের কাগজ করা। একটা চলা আছে 8,000 কিলোমিটার, আর একটা চলা আছে 11,000 কিলোমিটার। দুইটার কোনটা লাগবে? মাত্র 2,75,000 টাকায়। আর যদি 10 বছরের কাগজ নেন, এইটাও 2,75,000 টাকায়, 2,75,000 টাকায়। আর এটা পাবেন 2,75,000 টাকায়। এখন কথা এটা না, কথা হইলো আর একটা, কথা হইলো কথা তা না। আবার এটা নিবেন, এই নানার বলতেটা নিবেন, এটার দাম থাকবে 1 লাখ টাকা বরাবর, বরাবর 1 লাখ টাকা পাবেন নানার বোল্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই চমক, FI ABS Gixxer naked version মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকা।
1 লাখ 80।
2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,80,000 টাকায় Gixxer naked version FI ABS।
naked version. আচ্ছা, black colour
Carburettor version 2021-এর model, 2 বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন মাত্র 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায়।
1 লাখ 70।
জিক্সার মনোটনের দামে Gixxer naked version, carburettor version মাত্র 1,70,000, 1,80,000, 1,70,000, 1,80,000।
আচ্ছা,
FI ABS নেন, কার্বুরেটর নেন। আহেন জিক্সার মনোটন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার জিক্সার মনোটন মাত্র 1,45,000 টাকায়, জিক্সার মনোটন 2017 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,35,000 টাকায়, মাত্র 1,35,000, মাত্র 1,45,000, মাত্র 1,35,000, মাত্র 1,45,000, যার যেটা মন চায়। এরপরে আছে 2017 মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন, মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় জিক্সার মনোটন।
1,20,000। আচ্ছা,
জিক্সার মনোটন SF করা, 10 বছরের কাগজ করা, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,30,000 টাকায়।
1,30,000। আচ্ছা,
জিক্সার SF 2019-এর model, double disc, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায়।
55,000 টাকায়।
Gixxer SF black colour, double disc, 2 বছরের কাগজ, 19-এর মডেল, প্রাইস হলো মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায়, 20-এর রেজিস্ট্রেশন।
1,55,000। আচ্ছা,
এফজেড ভার্সন 3 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকায় এফজেড ভার্সন 3।
1,50,000।
এক কথায় সুপার ফ্রেশ, সুপার ইঞ্জিন গাড়িটা, এক কথায় ভাইজান চলছে হলো 42,000 কিলোমিটার। কত?
42,000 কিলোমিটার।
42,000 কিলোমিটার চলছে, মাত্র 1,50,000 টাকায় এফজেড ভার্সন 3।
3
যাদের লাগে অবশ্যই অবশ্যই আমাদের কি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এরপরে আছে TVS 4B, TVS 4B X connect, X connect 32,000 kilometre চলা, 32,000 কিলোমিটার চলা, single disc, TVS 4B X connect, 2021-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,35,000 টাকায়, মাত্র 1,35,000 টাকা TVS 4B X connect.
ওকে, X connect 1,35,000,
TVS 4B 23-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,25,000 টাকায় TVS 4B।
1,25,000 TVS 4B। আচ্ছা,
পাশাপাশি আছে এরপরে Kawasaki Ninja, Kawasaki Ninja 2020-এর model, 2 বছরের কাগজ, 1,60,000 টাকা, 1,60,000 টাকা Kawasaki Ninja.
Ninja 1,60,000। Ninja KTM RC
KTM RC 19-এর model, 2 বছরের কাগজ, কেনা দামে বাইক দিলাম মাত্র 1,70,000 টাকায়। কত?
1,70,000।
1,70,000 টাকা KTM RC।
আচ্ছা,
পাশাপাশি আছে সুজুকি ইন্ট্রুডার ABS 2020-এর মডেল, 19-এর মডেল, 2 বছরের কাগজ, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, ABS Suzuki Gixxer intruder, মাত্র প্রাইস 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকায়।
1,50,000। আচ্ছা,
এরপর আছে এফজেড ভার্সন 1, যা দেখেন গাড়ির লগে অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু, মাত্র প্রাইস 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায় এফজেড ভার্সন 1।
আচ্ছা, সুজুকি লেডিস ফার্স্ট, হ্যাঁ
এরপরে আছে লেডিস ফার্স্ট, ঠিক আছে, সুজুকি স্কুটি, মানে সুজুকি স্কুটি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, 2 বছরের কাগজ, সুজুকি কোম্পানি স্কুটি 125 সিসি, মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায়।
হ্যাঁ, 1,60,000 স্কুটি।
এরপর আছে পালসার দুইটা, 2020-এর মডেল নেন, 2019-এর মডেল নেন, দুইটা 2 বছর করে কাগজ করা, ডাবল ডিক্সের পালসার 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000 কইরা লাগলে ফোন দিন।
আচ্ছা,
আরো দুইটা ডাবল ডিক্সের পালসার আছে, 2022-এর মডেল, 2019-এর মডেল, 2022-এর মডেল বা 2020-এর মডেল, মাত্র 1,25,000, 1,15,000, 1,25,000, 1,15,000, দুইটাই ডাবল ডিস্ক, একটা 20-এর 22-এর মডেল, একটা 20-এর মডেল, যার যেটা লাগে। এখন হলো বাজারের সব থেকে সস্তা কম দামে বাইক, বাজারের কম দামে বাইক, সস্তা বাইক যাকে বলা হয়, মাত্র 1 লাখ টাকা কেটিএম ডাউক, মাত্র 1 লাখ টাকা কেটিএম ডাউক।
ডাউট
আর অস্ট্রিয়া নেবেন মাত্র 2,50,000 টাকায়, 22-এর মডেল, 2 বছরের কাগজ, অস্ট্রিয়া কেটিএম ডাউক মাত্র 2,50,000। আর ভার্সন 1 ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS, 19-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা কেটিএম ডাউক। এর পাশাপাশি আছে ইয়ামা এন্টেসার, ইয়ামা এন্টেসার 2019 মডেল, হ্যাঁ 2019 মডেল, কাগজ আনলিমিটেড, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় কি ইয়ামা এন্টেসার উলু উলু মডেল। এরপরে আছে যে আপনার এই যে 19-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, এটা হলো ইয়ামা এই বাজাজ B15, Yamaha Bajaj B15 Saluto, তাহলে কি এটা? ও ইয়ামা স্যালুটো, ইয়ামা স্যালুটো 125 সিসি, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রায় 70,000 টাকা। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 1,15,000 টাকা টিভিএস রাইডার, মাত্র 1,15,000 টাকায় টিভিএস রাইডার, যার সেলফ মারলে কোনো শব্দ হয় না, তবে গাড়ি স্টার্ট হয়ে যায়। এরপরে আছে 19-এর মডেল, 2 বছরের কাগজ, alloy ring, self system, Hero Splendor, Hero Splendor মাত্র 40,000 টাকা, হিরো স্প্লেন্ডার উদা 40,000 টাকা। এরপরে আছে একটা হিরো টাং, হিরো হাং টাং, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 70,000 টাকা, মাত্র 70,000 টাকা হিরো টাঙ্কু পাঙ্কু। এরপরে আছে যাইয়া আমার আব্বুর সালে একটা জাপানি এক্সেল, জাপানি এক্সেল মডেল হলো খাই খাই, মডেল হলো খাই খাই, উলুমুলু মডেল, অমই কইতারম না কত মডেল, তবে দাম হলো মাত্র 30,000 টাকা, গর্দা মানে বাঙ্গারি দামে বাইক মাত্র 30,000 টাকা। উলু উলু মডেল হুন্ডা এক্সেল। কথা হইলো কথা তা না, যেই দামে বাইক দিছি এইটা দিয়ে একটা বাইসাইকেলও কেনা যায়। হ্যাঁ, বাইসাইকেল কিনবেন না বাইক কিনবেন, এটা আপনাদের ব্যাপার, সিদ্ধান্ত আপনাদের, চিন্তা আপনাদের। কলেজের ভাই ব্রাদার, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই faruk motors official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, faruk motors ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, faruk motors টিকটক আইডিটা ফলো দিয়ে আমাদের পাশেই রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors, দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ। ছোট বড় বাইক পাবেন অ্যাভেলেবেল। মালিকানা নিয়ে কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই, 7 দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দিব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।